নাইরোবিতে শুধু নারীদের স্কেট ক্লাব এটি। তবে এখানে শুধু স্কেট শেখানো হয় না, বরং ক্লাবটির পরিধি অনেক বিস্তৃত। কেনিয়ার তরুণীদের ক্ষমতায়নে ভূমিকা রাখছে গার্লস স্কেট নাইরোবি। পাশাপাশি পুরুষ অধ্যুষিত এক ক্রীড়ায় নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে লড়ছে ক্লাবটি।
Girls Skate Nairobi for me is a safe space where I can just come in and skate.
আমার কাছে গার্লস স্কেট Nairobi এমন নিরাপদ স্থান যেখানে আমি আসতে পারি এবং স্কেট করতে পারি।
It's a space where women come in, they get empowered, they get to be represented.
এখানে নারীরা আসেন, ক্ষমতায়িত হন। এখানে যে কেউ আসতে পারেন এবং প্রতিনিধিত্ব করতে পারেন।
Anybody can come in and be represented.
এটা সত্যিই চমৎকার স্থান।
It's a really cool space, Girls Skate Nairobi.
Antoinette এবং জেলিমো গার্লস স্কেট নাইরোবি প্রতিষ্ঠা করেন। এটা শুধু নারীদের গতানুগতিক কোনো আড্ডাস্থল নয়, এটি স্কেটবোর্ডিংয়ে নারীদের অন্তর্ভুক্তির জন্য কাজ করছে। এমনকি এরই মধ্যে তারা আন্তর্জাতিক স্কেটবোর্ড তারকা টনি হকের মনোযোগ আকর্ষণেও সক্ষম হয়েছেন। ভাবছেন তারা এতদূর কিভাবে গেছেন? সেটা পরে বলছি, আগে দেখি তারা ঠিক কি করছেন।
So Girls Skate Nairobi is a community for girls who skateboard in Nairobi.
Girls skate Nairobi skateboard করা নারীদের একটি community.
So it came about because we first, when I started skating, which is like 2 years ago, I came and I didn't find a lot of people who were female skaters.
আমি যখন 2 বছর আগে স্কেটিং শুরু করি, তখন খুব একটা নারী স্কেটার দেখিনি।
It was only male skaters.
মূলত শুধু পুরুষ স্কেটার দেখতাম।
So I teamed up with Antoinette in 2023 last year, and we started having the conversation about what we could do to bring together female skaters.
তাই আমি 2023 সালে আন্টনেটের সঙ্গে মিলে নাইরোবির নারী স্কেটারদের কিভাবে একত্র করা যায় সেই আলোচনা শুরু করি। তখন আমরা একটি Instagram পাতা চালু করি, পরে হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু হয়,
And that is how we just started an Instagram page, then our WhatsApp group, and now we are here.
আর এখন এই পর্যায়ে আছি।
We have a schedule right now.
আমাদের এখন নির্দিষ্ট সময়সূচি রয়েছে।
We have a girls skate team that is ongoing right now.
মেয়েদের একটি skating team এখন অনুশীলন করছে। আমরা এই মুহূর্তে এখানে পার্কে রয়েছি।
We are here right now at the park.
আমরা কিভাবে স্কেট করি, একসঙ্গে স্কেটিংয়ের জন্য আমাদের একটি সময়সূচি রয়েছে।
How we skate, we have a schedule of skating, like together we skate 2 times in a week, where we come to the skate park, we come to Shangilia skate park, we go to the mall, and we also do street skate park.
আমরা সপ্তাহে দুবার স্কেট পার্কে এসে স্কেট করি। আমরা সাঙ্গিলিয়া স্কেট পার্কে আসি, আমরা মলে যাই এবং স্ট্রিট স্কেটও করি।
এখন অবধি 50 জনের মতো নারী এই ক্লাবের মাধ্যমে স্কেটিং শিখেছেন, আর অধিকাংশ নারীর ক্ষেত্রে ক্লাবটি একটি সহায়তা ব্যবস্থা হিসেবেও কাজ করে।
Girls Skate Nairobi has been a great support system for me as a skateboarder.
একজন skateboarder হিসেবে গার্লস স্কেট Nairobi আমার কাছে একটি চমৎকার সহায়তা ব্যবস্থা। আমি কিছুদিন ধরে স্কেটবোর্ডিং করছি এবং দেখেছি যে পার্কে যাওয়ার এবং আমার মতো অন্য কারো সঙ্গে সাক্ষাতের বিষয়াদি নিরুৎসাহিত করা হয়।
Having skateboarded for a while, it has always been somehow discouraging going to a park and not seeing someone who's like you. So being in this space has really been inspiring for me as a young skateboarder.
সুতরাং একজন তরুণ skateboarder হিসেবে এই জায়গাটি আমার জন্য উৎসাহব্যঞ্জক।
I really appreciate Girls Skate Nairobi because emotionally I'm well.
আমি গার্লস স্কেট নাইরোবির প্রশংসা করি, কেননা আবেগগতভাবে আমি সুস্থ, কিন্তু মানসিকভাবে অসুস্থ ছিলাম।
Mentally, I was ill mentally, like I couldn't even socialize with people.
আমি মানুষের সঙ্গে মিশতে পারতাম না।
But at the moment, since I started, I found a place to express myself just the way I am, and I improved socially.
কিন্তু এখানে আসার পর আমি নিজেকে প্রকাশ করতে পারছি এবং সামাজিক মেলামেশার ক্ষেত্রেও আমার উন্নতি হয়েছে।
Social anxiety went away somehow, so I feel great about that.
এই কারণে আমি অত্যন্ত সন্তুষ্ট।
Girls skate Nairobi স্কেটবোর্ডিংয়ের চেয়েও বেশি কিছু করছে। এটির সদস্যরা লিঙ্গ সমতা আনতে এবং ক্রীড়া জগতে নারীর অংশগ্রহণ বাড়াতে প্রচারণা চালাচ্ছেন।
Girls Skate Nairobi
girls skate Nairobi সামাজিক সমতার মতো সামাজিক বিচারের প্রতি সচেতনতা সৃষ্টিতে কাজ করছে।
has a big part in raising awareness of social justice, like social Equality. In part of our group, we have a lady who produces pads, and we were able to go and give out pads to girls for free.
আমাদের দলের এক নারী pad তৈরি করেন এবং আমরা সেই প্যাড মেয়েদের মাঝে বিনামূল্যে বিতরণ করতে পারছি।
নারী স্কেটবোর্ডারদের এই কমিউনিটি বিভিন্ন উদ্যোগ শুরুর সময় সীমিত সম্পদের কারণে নানা প্রতিবন্ধকতার মুখে পড়ে।
We actually face a lot of challenges because, first of all, we are females, we are girls, and being a girl already, you're already a target to being discriminated.
আমরা আসলে অনেক প্রতিবন্ধকতার মুখে পড়েছি। প্রথম কথা হচ্ছে, আমরা সবাই নারী, আমরা সবাই মেয়ে। আর মেয়ে হিসেবে আপনি শুরুতেই বৈষম্যের লক্ষ্য হয়ে যান।
Another challenge we face is skating in Nairobi is hard.
আরেকটি প্রতিবন্ধকতা হচ্ছে নাইরোবিতে স্কেটিং করা কঠিন।
So you can't skate alone as a girl, first of all, in the streets.
একজন নারী হিসেবে একা স্কেট করতে পারবেন না। রাস্তায় এটা বেশ বিপজ্জনক।
It's just dangerous.
সব মিলিয়ে নিজেকে প্রকাশের এক স্থান হিসেবে গড়ে উঠেছে গ্রুপটি।